এনআরসি নিয়ে যখন একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে একযোগে কেন্দ্রকে আক্রমণ করে চলেছে তৃণমূল, অভিযোগ ঠিক সেই সময় বাংলাদেশি সন্দেহে ওপার বাংলায় পুশব্যাক করে দেওয়া হয়েছিল এপার বাংলার আমির শেখকে। অবশেষে স্বাধীনতা দিবসের দিন গভীর রাতে ঘরে ফিরে এলো আমির।
প্রতাপনগরের পুলিশ আমি কাজে যাওয়ার পর আমাকে থানা থেকে নিয়ে ধরে নিল। ধরা রাজস্থানের পুলিশ আমাকে ধরে নিল। ধরার পর আমাকে ওখানে আইডি প্রুফ চাইলো, আইডি প্রুফ চাইলো, আইডি প্রুফ দেখালাম। আমার দাদা থেকে নিয়ে শুরু করে আমার বাপ দাদা থেকে নিয়ে শুরু করে সব প্রুফ দেখিয়েছি, আধার কার্ড, ডকুমেন্টস সব কিছু দেখেছি, আমার রেশন জন্ম সার্টিফিকেট দেখিয়েছি, তবেই মানেনি। অনেক আমাকে মেরেছে বি, মেরে উড়ে আবার তারপর কিছুদিন পর রেখে ওখানে তারপর আমাকে জেল দিয়ে দেয়। জেল দেওয়ার পর ওখানে আমি দুই মাস জেল খাটলাম। জেল খাটার পর ওখানে আমার মোবাইল ছিল, মোবাইলও নিয়ে নিয়েছে, টাকা ছিল পনেরো হাজার, পনেরো হাজার টাকাও নিয়ে নিয়েছে। তারপরে নেওয়ার পর ওখান থেকে না আবার আমাকে কলকাতা নিল। কলকাতা নেওয়ার পর আমাকে দিল ইয়াতে তোমার বিজেপির বিএসএফের হাতে। বিএসএফের হাতে দেওয়ার পর আমাকে পুশব্যাক করে দিল।
সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ভিডিওর মাধ্যমে সমস্ত ঘটনা জানতে পারে স্থানীয় তৃণমূল নেতৃত্ব। তাদের উদ্যোগেই অবশেষে বাড়ি ফিরে এলো আমির, দাবি স্থানীয় তৃণমূল নেতৃত্বের।
দীর্ঘদিন ধরে এখানে বসবাস করছে তার পরিবার, তাকে কি করে বাংলাদেশে আখ্যায়িত করে এখান থেকে পুশব্যাক করে বাইরে পাঠিয়ে দেওয়া হলো। এই জন্য আমরা আন্দোলন সংগঠিত করেছিলাম। মুখ্যমন্ত্রীর তৎপরতার কারণে আজকে নির্লজ্জ বেহায়া কেন্দ্রীয় সরকার, একটা অপদার্থ প্রধানমন্ত্রী, যিনি আজকে বাঙালিদেরকে বাংলাদেশে আখ্যায়িত করছেন, একটা স্বৈরতান্ত্রিক প্রধানমন্ত্রী, একটু মানুষ মানুষ মারা, মানুষ খেকো, নেকড়ো বাঘের মতো একজন হিংস্র প্রাণী প্রধানমন্ত্রী বাঙালিদের উপরে অত্যাচার করছেন, বাঙালিকে আক্রমণ করার চেষ্টা করছেন। আজকে আমির ভাই হচ্ছে তার জাজল্য প্রমাণ।
কেন্দ্রীয় সরকার সাহায্য না করলে এই যুবককে ফেরত আনা যেত না, পাল্টা দাবি বিজেপি নেতৃত্বের।
আজকে তাকে ফেরত নেওয়া হয়েছে, আনা হয়েছে। আর সেখানে তৃণমূলের সভাপতি তিনি যে ধরনের ভাষা বলছেন প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রীকে, আমার মনে হয় না যে তারা যদি আজকে সহযোগিতা না করতেন তাহলে এই ছেলেটাকে বাংলাদেশ থেকে আনা যেত। আজকে কেন্দ্রীয় সরকারের সহযোগিতা নিয়ে তারা একে ফিরিয়ে আনলেন, এসে যাদের সহযোগিতায় আনলেন তাদেরকে গালিগালাজ করছেন। একটা অদ্ভুত ব্যাপার।
এর আগে একাধিক এমন ঘটনা সামনে এসেছে, চলেছে আন্দোলন, বাড়ছে উত্তেজনা। একের পর এক এই ধরনের ঘটনাকে কেন্দ্র করে আসন্ন নির্বাচনে এখন সব দলই নিজেদের আখের গোছাতে ব্যস্ত। তবে পনেরোই অগস্ট রাতে আমির বাড়ি ফিরে আসায় কেন্দ্র রাজ্য প্রত্যেককেই ধন্যবাদ জানিয়েছেন আমিরের পরিবারের লোকজন।
মালদা থেকে সুমিত ঘোষের রিপোর্ট, NKTV Bangla.